জীবন স্রষ্টার দান, মানবতা রাসূলের দান। আল্লামা ইমাম হায়াত, ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন। যে আজকে আপনাদের সামনে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপনা করব, যে আজকের দুনিয়ায় যে একক গোষ্ঠীবাদী রাজনীতি, স্বৈর রাজনীতি, এটা সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দুনিয়ায় যত ধরনের একক গোষ্ঠীবাদী, একক ধর্মভিত্তিক যত রাজনীতি আছে, সকল রাজনীতি স্বৈর রাজনীতি। একক ধর্ম, একক জাতীয়তাবাদ ভিত্তিক সব রাজনীতি একক গোষ্ঠীবাদী স্বৈর রাজনীতি। স্বৈর রাষ্ট্রের উৎস স্বৈর রাজনীতি। স্বৈর রাজনীতির বিস্ফল আজকের দুনিয়ায় খুন, গুম, জেল, জুলুম, উৎখাত, সব ধরনের ধ্বংসযজ্ঞ রাষ্ট্রীয় সন্ত্রাসের উৎস একক গোষ্ঠী স্বৈর দস্যুতান্ত্রিক রাষ্ট্র। একমাত্র মানবতার রাজনীতির মাধ্যমেই মানবতার রাষ্ট্র হয়, আর মানবতার রাষ্ট্রের মাধ্যমেই সব মানুষের নিরাপত্তা, স্বাধীনতা, অধিকার, মর্যাদা, মালিকানা, রুটি রুজি নিশ্চিত হয়। আজকে ফেসবুকে সারা বাংলাদেশে বিষয়টা ভাইরাল যে একটা রাস্তার রিক্সাওয়ালা একজন মানুষ, তার কত সুন্দর বক্তব্য যে প্রধান উপদেষ্টার যে যমুনা আর রিসোর্টে খাবার দাবারের কমতি নেই, অথচ আজকের রাস্তার মানুষরা একবেলা যে ভালোভাবে মানে শাকসবজি দিয়ে খাবে, এই খাবারের নিশ্চয়তাটা মানে সে নিজেও দিতে পারতেছে না। মানে জিনিসপত্রের এত দাম, রাষ্ট্রে এর সকল মানুষ দুর্ভিক্ষতে ভুগবে, এরকম একটা হাহাকার মানুষের হৃদয়ের মধ্যে বিরাজ করতেছে, একটা আতঙ্ক বিরাজ করতেছে। এই আতঙ্ক, এই হাহাকার, এবং এই সকল সংকটের মূলে রয়েছে একক গোষ্ঠীবাদী স্বৈর রাজনীতি, একক ধর্মভিত্তিক স্বৈর রাজনীতি। তার থেকে মুক্তির উপায় আজকের দুনিয়াতে আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমার প্রবর্তিত ইনসানিয়াত বিপ্লব। অর্থাৎ এই মানবতার রাজনীতির মাধ্যমেই প্রত্যেকটা মানুষের অধিকার, স্বাধীনতা, মর্যাদা, নিরাপত্তা, রুটি রুজির সঠিক নিশ্চয়তা দেওয়া সম্ভব। আর না হয় দুনিয়াতে কোনো প্রকার একক গোষ্ঠীবাদী স্বৈর রাজনীতির এর ধারক বাহকদেরকে দিয়ে, একক ধর্মভিত্তিক রাজনীতির ধারক বাহকদেরকে দিয়ে কোনোদিনই সকল মানুষের এই রুটি রুজির সঠিক ব্যবস্থাটা করা যাবে না। এই একক গোষ্ঠীর স্বৈর রাজনীতির বিষফল আজকের দুনিয়ায় মানুষ মারা, সকালে পত্রিকার পাতা খুললেই দেখা যাচ্ছে কোনো না কোনো লাশের খবর, কোথাও নিখোঁজ, কোথাও জেল, কোথাও সম্পদ লুট, জোরপূর্বক গায়ের জোরে, জোর যার মুল্লুক তার, এই যে মুলুকিয়তের মাধ্যমে অন্যের সম্পদ ছিনতাই করে নেওয়া, রাস্তাঘাটে কারো নিরাপত্তা নাই, মানে মানুষের তিনবেলা সঠিকভাবে শাকসবজি দিয়েও খাবে এরকম নিরাপত্তাটুকু নাই। আজকের এই দুনিয়াতে এই স্বৈর দস্যুতান্ত্রিক এই সন্ত্রাসবাদের রাজনীতির বিষফল আজকের দুনিয়ায়, তার উৎস হচ্ছে এই একক গোষ্ঠীর স্বৈর দস্যুতান্ত্রিক এই রাজনীতি। আজকের দুনিয়াতে কোথাও শান্তি নাই, কোথাও যুদ্ধ, কোথায় ধ্বংসযজ্ঞ। এই মানব জীবনের সকল সংকট এবং দুর্দশার প্রধান কারণ হচ্ছে এই একক গোষ্ঠীবাদী স্বৈর রাজনীতি। এই একক গোষ্ঠীবাদী সব রাজনীতি স্বৈর রাজনীতি। এই সকল স্বৈর রাজনীতি থেকে প্রত্যেকটা মানুষের আমাদের মুক্ত হতে হবে, তাহলেই আমরা সত্যিকারের অর্থে আমাদের জীবনের যেই স্বাধীনতাটা সেটা আমরা ফিরে পাবো।